আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমরা কায়দার শেষ করার পরে আমপারার 3 নাম্বার সবক নিয়ে উপস্থিত হয়েছি। পর্ব নাম্বার 28 হবে ইনশাল্লাহ। আমরা আমপারা এখনও সংগ্রহ করতে পারি না, এই জন্য আমরা কোরআন মাজিদ থেকে আমপারার যে সূরাগুলো রয়েছে তার মধ্যে প্রথম সূরা সূরা ফাতিহা শেষ করেছি। এখন দ্বিতীয় সূরা যেটি আমপারা রয়েছে সূরাতুন নাস, যদি এটি কোরআন শরীফের শেষ সূরা, কিন্তু আমপারাতে এটি দ্বিতীয় সূরা হিসেবে এসেছে নিয়মের স্বার্থে আর কি। তো আমরা এখন দ্বিতীয় সূরাটি শুরু করবো ইনশাল্লাহ। দ্বিতীয় সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাসি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো আপনারা বানান করে নেবেন, আমরা পুরোটা বলবো না, আমরা মূল সূরাটা বলবো। তাহলে সূরার নাম হচ্ছে সূরাতুন নাসি মাক্কিয়া। এই সূরার মধ্যে আয়াত রয়েছে 6টি। দেখুন, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনি, ইনশাআল্লাহ সবাই পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ ফেশ লামে জজম কুল, আলিফ জবর আ, আইন ফেশ ওয়াই জজম উ, জাল ফেশ জু, কুল আ উ জু, কুল আউযু। বারজের বি, রর জবর বায়ে তাসদিদ রব, বারজের নুনে তাসদিদ, নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, আমরা সকলে জানি। বারজের নুনে তাসদিদ বিন, বি, রব বিন, বি রব বিন। নুন জবর বামে খালি আলিফ, বামে খালি আলিফ হইলে জবরে এক আলিফ টানি পড়তে হয়, এটা আমরা জানি। এই যে নুন জবর বামে খালি আলিফ, না সিনজের সি, না সি, না সি, এখানে ওয়াকফ চিহ্ন আছে, অর্থাৎ এক আয়াত শেষ, এখানে আমরা থামবো, এর জন্য হবে নাস। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে হরফগুলো হচ্ছে মিম, লাম, কাফ, আলিফ, লাম, নুন, আলিফ, সিন। মিম জবর মা, লাম জের লি, কাফ জের নুনে তাসদিদ কিন, মা লি কিন, মালিকিন। নুন জবর বামে খালি আলিফ না, সিন জের সি, না সি, না সি, মালিকিন নাস। ওয়াকফ করলে কি নাস, মালিকিন নাস। এখানে আলিফ লাম হা, আলিফ লাম নুন, আলিফ সিন, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, হার জের নুনে তাসদিদ হিন, ই লা হিন, ইলাহিন। নুন জবর বামে খালি আলিফ না, সিন জের সি, না সি, না সি, ইলাহিন নাস।
এখানে মিম নুন শিন র আলিফ লাম ওয়াও সিন ওয়াও আলিফ সিন আলিফ লাম খ নুন আলিফ সিন। মিম জেরে নুনে জজম, নুনে জজমের পরে ইকফার হরফ শিন আইছে, এই জন্য নুনে জজমটা ইকফা করে গুণের সহিত পড়তে হবে, বাংলাতে অনুস্বীকার উচ্চারণ। মিম জেরে নুনে জজম মিং, শিন জবর রয় তাসদিদ শার, রর জের লামে জজম রিল, মিং শার রিল, মিং শার রিল। ওয়ার জবর সিনে জজম ওয়াস, ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া, সিন জের লামে জজম সিল, ওয়াস ওয়া সিল, ওয়াস ওয়া সিল, মিন শাররিল ওয়াসওয়াসিল। খর জবর নুনে তাসদিদ, নুনে তাসদিদ হলো ওয়াজিব গুণা করে পড়তে হয়। খর জবর নুনে তাসদিদ খন, নুন জবর বামে খালি আলিফ না, সিন জের সি, খন না সি, খন না সি, ওয়াকফ করিলে খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। এখানে আলিফ লাম জাল ইয়া, ইয়া ওয়াও সিন ওয়াও সিন ফা ইয়া, সাদ দাল ওয়াও র আলিফ লাম নুন আলিফ সিন। এখানে আলিফের মধ্যে জবর না, আমরা একটা জবর দিয়ে পড়ব। আলিফ জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি, আল লা জি, আল্লাযী, ইয়ার ফেশ you, war জবর সিনে জজম ওয়াস, ওয়ার জের we, scene ফেশ সু, you was we সু, ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফার জের ইয়া জম ফি, সাদ ফেশ সু, দাল ফেশ ওয়া জম দু, রর জের নুনে তাসদিদ রিন, ফি সু দু রিন, ফি সুদুরিন। নুন জবর বামে খালি আলিফ না, সিন জের সি, না সি, ওয়াকফ করিলে নাস, ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এখানে মিম নুন আলিফ লাম জিম নুন তা ওয়াও আলিফ লাম নুন আলিফ সিন, মিম জের মি, নুন জবর লামে জজম নাল, মি নাল মিনাল, জিম জের নুনে তাসদিদ, নুনে তাসদিদ হলো ওয়াজিব গুনাহ জিন, জিম জের নুনে তাসদিদ জিন, নুন জবর না তার জের তে, জিন না তে, জিন্নাতে, মিনাল জিন্নাতি। ওয়ার জবর নুনে তাসদিদ ওয়ান, নুন জবর বামে খালি আলিফ না, সিন জের সি, ওয়ান না সি, ওয়ান নাসি, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সূরাতুন নাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ, আমাদের সূরা নাসের বানান এবং রিডিং শেষ হয়েছে। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। সবাই পারবেন, মনোযোগ দিয়ে যদি শুনেন দেখেন অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিদিন একটি করে সূরার ভিডিও দেওয়া হবে। যে সূরাগুলো বড় হয়তো ওগুলো একটু দুইটা পর্বে ভাগ করা হবে, কিন্তু এখন যে সূরাগুলো রয়েছে এই ছোটো সূরাগুলো প্রতিটি একটি পর্ব করে ভাগ হবে ইনশাআল্লাহ। 6 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, 8 মিনিট, এভাবে মিনিটে এক একটা পর্ব হবে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি চাইলে আপনার বাচ্চাকেও আপনি ভিডিও দেখে শিখাতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।